আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে ডেনিমের স্বর্গরাজ্য। টোটাল ষাটটা বায়ারের ডেনিম প্যান্ট চলে আসছে। তার আগে আপনাদেরকে গ্যারান্টি গুলো দিয়ে দিচ্ছি। এই সমস্ত যতগুলা ব্র্যান্ড আমার এখানে আছে বা সামনে আসবে বা ইতিপূর্বে ছিল, প্রত্যেকটাই আমরা বলে দেই যে আপনারা যদি এই যে পণ্যের ভিডিওটা সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি, যে ডেনিম প্যান্টটা সম্পর্কে যে ইনফরমেশন গুলো দিচ্ছি ভিডিওর মধ্যে, যদি দেখেন আমার এখানে এসে যে এক পার্সেন্ট অমিল পান, বাড়তি কিছু দেখানো হয়েছে, আপনার এই প্রোডাক্টগুলো নেওয়ার দরকার নাই। আর যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো রিসিভ করবেন। রিসিভ করার পরে ঠিক সেম ভাবে ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন, যদি অমিল পান ডাইরেক্ট আমাদেরকে এটা রিটার্ন করে দিয়ে আপনাদের টাকাগুলা রিটার্ন ব্যাক নিতে পারবেন। ইভেন এক পিস যদি রিজেক্ট ছেঁড়া ফাটাও পান, সেটাও আমাদের এখান থেকে আপনারা অবশ্যই আমাদের নিজেদের খরচায় আপনি চেঞ্জ করে নিতে পারবেন। থাকছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের গ্যারান্টি, যেগুলো আপনারা পেয়ে থাকেন। যদি রং উঠে যায় এর যে কোনো গার্মেন্টসের, যদি Spandex ছেড়ে দেয়, সেক্ষেত্রেও আপনি এই প্যান্টগুলো ডাইরেক্ট রিটার্ন করে আপনি টাকা রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন। এই গ্যারান্টি আমরা সব সময় দিয়ে থাকি, কারণ আমাদের এখানে সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ডেনিম প্যান্ট, সব অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট, সব হাই প্রোফাইল বায়ারের সমস্ত ডেনিম প্যান্ট। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সাতটা ব্র্যান্ড কি কি আছে। এরপর আমি আপনাদেরকে আজকে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের TOMMY HILFIGER ডেনিম প্যান্টের ফুল রিভিউটা দেখাচ্ছি। সর্বপ্রথমেই পেয়ে যাচ্ছেন হুগো বস, চমৎকার চারটা ওয়াশ নিয়ে তেরো আউন্সের ফেব্রিক্স এটা পেয়ে যাবেন হুগো বস। এরপরে আছে এটা হচ্ছে সেই TOMMY HILFIGER, চমৎকার চারটা ওয়াশ নিয়ে এটাও পেয়ে যাবেন সাড়ে তেরো আউন্সের ফেব্রিক্স। বিলিভ মি, এর এক একটা ডেনিম প্যান্টের ওয়েট হবে ছয়শো সাড়ে ছয়শো গ্রাম মিনিমাম। এরপরে এটা হচ্ছে ইউএস পোলো অ্যাশেন, এটাও পেয়ে যাবেন ব্ল্যাক সহ, একেবারে জেড ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে এটা পেয়ে যাবেন চারটা কালার নিয়ে। এগুলো প্রত্যেকটা পার কার্টুনে তিরিশ পিস করে আছে সব কালার গুলো নিয়ে। এরপরে এটা হচ্ছে সেই সিকে ক্যালভিন ক্লিন ডেনিম প্যান্ট, এটাও জেড ব্ল্যাক আছে এটার ভিতর, ব্লু ওয়াশ লাইট ওয়াশ সহ এটাও পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিস করে কার্টুনে। এই প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা বারো আউন্সের ফেব্রিক্স, বারো সাড়ে বারো আউন্সের ফেব্রিক্সে পেয়ে যাবেন এগুলো। এটা হচ্ছে সে আমেরিকান ইগল, চমৎকার আমেরিকান ইগল, এটা দুটো ভিসকস ওয়াশ একটা লাইট ওয়াশ সহ এই প্যান্টগুলো পেয়ে যাবেন প্রতিটা কার্টুনে তিরিশ পিস করে। এরপরে আসে সেই জ্যাক অ্যান্ড জোন্স, জ্যাক অ্যান্ড জোন্সটাও একটা ব্ল্যাক আছে ব্লু সহ, এই প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা চারটা ওয়াশ নিয়ে পার কার্টুনে তিরিশ পিস। এর ফেব্রিক্স আউন্স হচ্ছে সাড়ে বারো আউন্স এবং একেবারে soft fabrics, three percent spandex. এই TOMMY HILFIGER এবং হুগো বসে টু পার্সেন্ট Spandex. এরপরে আছে সেই নাম্বার ওয়ান ব্র্যান্ড বিশ্বের লিভাইজের ডেনিম প্যান্ট, পাঁচশো এগারো ভার্সনের সাড়ে বারো অঙ্গের ফেব্রিক, চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন পার কার্টনের মধ্যে তিরিশ পিস করে। সুতরাং যারা ইন্ডিয়াতে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, শ্রীলঙ্কাতে, নেপালে, অনায়াসে আপনারা নিতে পারেন। আপনার শিপমেন্ট করতেছি ইনশাল্লাহ প্রতিনিয়ত শোরুম বার অনলাইন অফলাইনে যারা আছেন, এই সমস্ত হাই প্রোফাইল ডেনিম প্যান্ট, এই সমস্ত গ্যারান্টি সহ যারা সারা বছর পেতে চান তারা দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে এখন চলুন আমরা একটা টমি হিলফিগারের ডেনিম প্যান্ট একটা Carton আনবক্সিং করে এর ফুল রিভিউটা খুব মনোযোগ সহকারে দেখে নেন এবং অন্যর কাছ থেকে এই সমস্ত ব্র্যান্ডের যে ডেনিম প্যান্ট গুলো নিচ্ছেন আপনি ভিডিওর সাথে আপনার সেই প্যান্টটা মিলান যে কোনটা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির, কোনটা গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। এরপর আপনার ভালো লাগবে আমার এখান থেকে প্রোডাক্ট নেবেন। এই যে দেখলেন যে একটা Carton আমি আনবক্সিং করলাম, এই কার্টনের মধ্যে ডেনিমের এই প্যান্টগুলো এভাবে পেয়ে যাবেন, প্রতিটা একেবারে ওয়ান বাই ওয়ান এভাবে ব্র্যান্ডিং পলি করা সহ পেয়ে যাবেন প্রতিটা ডেনিম প্যান্ট। এবং এগুলো সম্পূর্ণ টিপ পলি, বারবার ওপেন করবেন ক্লোজ করবেন, এগুলো নষ্ট হবে না। এইভাবে একেবারে ওয়ান বাই ওয়ান পলি করা তিরিশ পিস করে পেয়ে যাবেন একটা কার্টনের মধ্যে চারটা ওয়াশ নিয়ে। চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ, সব প্যান্টগুলো আঠাশ থেকে আটত্রিশ সাইজের। আঠাইশের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনে এক বা দু পিস পাবেন, আটত্রিশও ঠিক সেম, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এটা ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। That means তিরিশের হয়তো চার থেকে পাঁচ পিস, ছত্রিশও চার থেকে পাঁচ পিস, বত্রিশ এবং চৌত্রিশ আট থেকে ন পিস। এই এক পিস বা দু পিস কম বেশি হওয়ার কারণ হচ্ছে এই বাইং হাউস আমরা সব সময় আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি গ্যারান্টি দিয়ে কিউসি করে এরপর প্রোডাক্ট তুলে দিয়ে থাকি। এ কারণে কালার বা সাইজ ওয়াইজ এক দু পিস কম বেশি হয়ে যাবে। এখন চলুন আমরা ইন ডিটেলসে দেখে নেই এর সাথে এর অথেন্টিসিটি কি, সুইং কোয়ালিটি কেমন, ওয়াশ গুলো, এভরিথিং গ্যারান্টি সহকারে সুন্দরভাবে আপনারা নিয়ে নিন। যারা সবসময় একটু আনকমন কালার খুঁজতেছেন, একেবারে এবারে যে টমি হিলফিগারটা একেবারে টোটালি আগে যারা আমার কাছ থেকে নিচ্ছেন তারাই দেখেন, মিলিয়ে নেন, কমেন্টসে জানাবেন যে আসলেই সত্য বলতেছি কিনা। এবারে ডেনিম প্যান্ট গুলো টোটালি আনকমন, আগের কালারের চেয়ে টোটালি আনকমন কালার, খুবই চমৎকার কালার। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, ব্লুর উপরে, মিড ব্লুর উপরে সামান্য স্টোন ওয়াশের মতো স্টোনের গুড়ি গুড়ি কালার আপনারা দেখতেছেন, এর হুইস্কার গুলো দেখতেছেন, ওভারঅল লুক লাইক। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা, এবং এটা যদি ব্যাক ভিউটা আমি আপনাদেরকে দেখাই তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন লুক লাইক ব্যাক ভিউটা কতটা চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, এবং এই প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ Slim Fit. এরপরে এটা হচ্ছে লাইট ওয়াশ, একেবারে হট কেক টমি হিলফিগারের। এর আগে যারা প্রোডাক্ট নিচ্ছেন বলছেন আঙ্কেল লাইট গুলো একটু বেশি দেওয়া যায় কিনা, সেই লাইট ওয়াশটা এটা দেখেন, কালার ইফেক্ট গুলো দেখেন, ফেব্রিক্স গুলো একেবারে সুপার ফিনিশিং এর ডেনিম প্যান্ট গুলো। তিন নাম্বার কালারটা দেখে নেন, তিন নাম্বার এটাও একটু ভিসকস টাইপের ওয়াশ, খুব দামি ওয়াশ, যেটা দেখেন কালার কোনোটার সাথে দেখেন এটা কিন্তু ডার্ক, এটা লাইট, এটা হচ্ছে মিড লাইট বলতে পারেন। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশ। এরপরে চার নাম্বার ওয়াশটা যদি দেখাই, এটা এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ বা ব্লু ওয়াশ আপনি বলতে পারেন। এই চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পার কার্টনের মধ্যে পেয়ে যাবেন তিরিশ পিস করে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের গ্যারান্টি সহ আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে একটা একটা করে কিউসি করে আমার এখানে বসে ভিডিওর সাথে প্রত্যেকটা পয়েন্ট মিলিয়ে এরপরে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এখন চলুন এটার সাথে যে কি কি অ্যাটাচমেন্ট পাবেন। এই প্যান্টগুলো তো Slim Fit আগেই বলে দিলাম, রং কষের গ্যারান্টি তো দিয়েই দিলাম। এগুলা যে তেরো আউন্স, সাড়ে তেরো আউন্সের ফেব্রিক্স, খুব মোটা ফেব্রিক্স, spandex টা two percent spandex, believe me প্রায় সাড়ে ছয়শো গ্রামের মতো এক একটা এটার ওয়েট হয়ে যাবে, আপনারা মেপে নিবেন, অসুবিধা নাই। এর হচ্ছে কয়েন পকেটটা দেখেন, লুক লাইক কয়েন পকেট, এখানে কিন্তু একেবারে টমি হিলফিগার কতটা ফ্যান্সি করে এই কয়েন পকেটটা দেওয়া, যে এই পকেটটা শুধুমাত্র টমি হিলফিগারই করে থাকে, আপনার খেয়াল করে দেখবেন কোথাও কোনো একটা কুচকানো নাই। যেটা বললাম এগুলো সম্পূর্ণ Slim Fit. দেখেন কতটা লুক লাইক, এটা প্যাটার্নটাই চমৎকার একটা প্যাটার্ন এই এই টমি হিলফিগারের এই প্যান্টটা করা স্পেশালি। এরপরে এটার সাথে আপনি সর্বপ্রথমে পাচ্ছেন কি, টমি হিলফিগারের একটা হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা মোটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হ্যান্ডটেক। এখানে ইচ্ছা করলে আপনি প্রাইস ট্যাগ বসিয়ে নিতে পারবেন। এরপর টমি হিলফিগারের দেখেন এখানে একেবারে এই বারকোড দেওয়া আছে এখানে সুন্দরভাবে। এরপর নোটিশ লেখা তো একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এই টোটাল তিনটা হ্যান্ডটেক এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি। এরপরে এটার যে জিপার নিয়ে কথা বলেন, টোটালি ওয়াই কেকের জিপার, একেবারে স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এখানে। বাটনটা যে কতটা জোস একটা বাটন, একটা ব্র্যান্ডিং করা, ঠিক সেম ভাবে এর যে রিপিট গুলাও ঠিক সেম ভাবে ব্র্যান্ডিং করা। এটার প্রতিটা বাটনের কাটা ব্র্যান্ডিং করা, এরপরে এটার প্রতিটা রিপিটের কাটাও ব্র্যান্ডিং করা। আপনারা এই প্যান্টগুলো যাদের কাছ থেকে নিচ্ছেন, আসলে কি এগুলা এই কাটাও ব্র্যান্ডিং করা কিনা, কেন আমার এই প্যান্টগুলো সবার চেয়ে স্পেশাল অথেন্টিক, এটা আপনারা এই ছোটখাটো বিষয়গুলো দেখেই বুঝতে পারবেন। এরপরে ওয়েস্ট বেল্টটা যদি দেখাই, দেখেন ওয়েস্ট বেল্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ টমি হিলফিগার এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা সুন্দরভাবে। এর সাথে কেয়ার লেভেলটা দেখেন, এখানে দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন এভাবে কেয়ার ইনস্ট্রাকশন সহ। এখানে সুন্দরভাবে টমি হিলফিগার লেখা আছে, ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, এখানে একটা সাইজ লেভেল অবশ্যই পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপরে এটা যদি আমরা ব্যাক ভিউতে চলে যাই, ব্যাক সাইডের দেখেন এখন লুকিংটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এদের যে লোগোটা এমব্রয়ডারি করা, এটা টোটাল এমব্রয়ডারি করা সুন্দরভাবে। এর লুপ দুটো তো এখানে হবেই এক্সপোর্টের প্রোডাক্টের। এবং দেখেন সুইং ইফেক্ট গুলো কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে, সুইং ইফেক্ট। এরপরে এটার সাথে আপনি ওয়েস্ট ট্যাগ তো এখানে একটা এভাবে পেয়ে যাবেন, চমৎকার ভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। লেদার পাচ কতটা জোস, লেদার পাচ এমবোস করা এবং কতটা মোটা লেদার পাচ। এভাবে প্রতিটা প্যান্টের সাথে একটা লেদার পাচ পেয়ে যাবেন আপনারা চমৎকার ভাবে। অতএব এই প্যান্টগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করে আমাদের অফিসে এসে অ্যাজ ইউজুয়াল আপনার মতো চেক করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য যে ব্র্যান্ডেরই নেন পার কার্টনে দু হাজার চল্লিশ টাকা করে ঠিক সেম নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে সেম নাম্বারে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং কুরিয়ার নাম এবং ব্র্যান্ড নেম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আমরা চারটা কুরিয়ারের প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরবন, এসে পরিবহন, এজিআর এবং জননী। এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারেই আপনারা প্রোডাক্ট নিতে চান আমরা অবশ্যই আপনাদেরকে খুব যত্ন সহকারে বিশ্বস্ততার সাথে কন্ডিশনে এই পণ্যগুলো আপনারা ডেলিভারি দিয়ে থাকবো। তবে হ্যাঁ, কন্ডিশনের ভাইদের প্রতি আর একটা অনুরোধ, যারা দুই থেকে তিন দিনের মধ্যে এই প্রোডাক্টগুলো রিসিভ না করবেন, সামহাউ কোনো কারণে যদি এই প্রোডাক্ট আপনাদের রিসিভ না করার কারণে রিটার্ন ব্যাক চলে আসে, আমরা কখনোই আপনাদের অ্যাডভান্সের টাকা রিটার্ন ব্যাক করব না, পেমেন্ট করব না। এ বলে আজকের মতো TOMMY HILFIGER DENIM প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।